মেহগনি বীজ থেকে কী করে কীটনাশক তৈরি করবে, কত লিটার জলে কত লিটার ওষুধ মিলাবে আর কোন সময় গাছে স্প্রে করবে।
নমস্কার বন্ধুরা, তোমাদেরকে ruma terrace garden-এ অনেক অনেক স্বাগত। বন্ধুরা, আমি এখানে চলে আসছি। এই যে দেখতে পাচ্ছ গাছ, গাছের মধ্যে এই বড় বড় ফলগুলো, এগুলো কি বলতো? এগুলো হচ্ছে মেহগনি গাছের ফল। তো এটা থেকে আমি হচ্ছে জৈব কীটনাশক বানাবো। দেখো, জৈব কীটনাশক বানাবো কেন? দোকান থেকে তো অবশ্যই কিনে আনতে পারি, কিন্তু আমি যখন এত খাটনি, এত পরিশ্রম করে আমি হচ্ছে জৈব চাষ করছি, তাহলে কীটনাশক, ওই রাসায়নিক কীটনাশক দিয়ে আমি কেন সেটাকে বরবাদ করব? তো আমি কোনো আর গাছ লাগাতে গেলে, সবজি লাগাতে গেলে পোকামাকড় এসব হয়, তো তার জন্য যদি আমাকে এখন কীটনাশক ব্যবহার করতে হয়, রাসায়নিক কীটনাশক, তাহলে তো কোনো লাভ নেই, আর সেই বিষাক্ত জিনিসই তো হলো। তো আমি তার জন্য যে একদম জৈব পদ্ধতিতে কীটনাশক বানানোর চেষ্টা করছি, আর এটা ভীষণ কাজ করে। তো আমার বাড়ির বাড়িতেই রয়েছে হচ্ছে দুটো মেহনি মেহগনি গাছ, একটাতে ফল হয়, একটাতে হয় না। তো যেটাতে ফল হয়েছে আমি ওটা থেকে পেরে নিচ্ছি। তো দেখতেই পারলে আমি ছাদের থেকে দাঁড়িয়ে লাঠি দিয়ে দিয়ে পেরে নিলাম। তো আমার এখানে দেখো আমি পেরে নিয়েছি। এবার এগুলোকে টুকরো করে কেটে ভেতর থেকে যেই বীজটা সেটাকে বের করে নেব। এটা প্রসেসিং করতে একটু খাটনি, খাটনি বলতে ভালোই খাটনি, কিন্তু তোমার হচ্ছে তুমি যখন এত খাটনি করে নিজের মানে ছেলে মেয়েকে, নিজেকে এক ধরনের জৈব মানে খাবার খাবে তোমরা, সেহেতু তোমরা এত খাটনি করছো, তাহলে রাসায়নিক সার দিয়ে ওই এক ফোঁটা, এক বালতি দুধের মধ্যে এক ফোঁটা চোনা ফেলে দেওয়ার আমার মতে কোনো মানেই হয় না। কারণ প্রচুর খাটনি করতে হয় জৈবভাবে আর মানে চাষ করতে গেলে, তাই না আর একটু খাটনি বেশি হবে তাতে কী হয়েছে, কিন্তু আমি পিওর অর্গ্যানিক জিনিস তো খেতে পারবো, পিওর যে বিষাক্ত বিষমুক্ত জিনিস তো খেতে পারবো। তার জন্য আমার মনে হয় যে খাটনিটা কোনো ব্যাপার নয়। আর ভালো লাগা, ভালো থাকার জন্য খাটনি করা আমার মনে হয় সেটা সবাই করতে পারবে, আমিও করতে পারছি। তো নাও আমি তোমাদের প্রসেসিংগুলো ভালো করে দেখিয়ে দিচ্ছি, আর ধ্যান দিয়ে দেখো। সবার প্রথমে আমি এগুলোকে মাঝখান থেকে ফাটিয়ে ভেতর থেকে বীজটা বের করে নিলাম। এরপরেও আরও কাজ আছে, চলো দেখতে থাকো কি কি করব। তো আমি যে ফলের ভেতর থেকে যে বীজগুলো বের করে নিয়েছি, তার ভেতরেও, সেই বীজের ভেতরেও কিন্তু বীজ রয়েছে। আমি সেটাকে হাত দিয়ে বের করে নিচ্ছি। দেখতে পাচ্ছ এক প্লাস্টিকের মতো হয়েছে। আমি পাঁচ সাতটা এরকমই হবে, পাঁচটার মতো আমি ফল পেরেছিলাম। তার থেকে এই প্লাস্টিকটার মধ্যে যেগুলো দেখতে পাচ্ছ এই কটা বেরিয়েছে। তো তার মধ্যে থেকে আমি এখন একটা একটা করে বীজ ভেতর থেকে বের করে নেব। তো এই যে দেখতে পাচ্ছ এই যে সাদা সাদা রঙের বীজগুলো, সেগুলো আমি বের করছি। তো চলো এরপরে দেখাই কি কি করতে হবে। এই যে দেখতে পাচ্ছ বীজগুলো আমি বের করছি, এইভাবে প্রত্যেকটা বীজ আমি বের করে নেব। এই যে দেখো অনেকটা পরিমাণ বীজ আমি কিন্তু বের করে নিয়েছি। এই যে চোচাগুলো এর ভেতর থেকে কিন্তু আমি এই বীজগুলোকে বের করে নিয়েছি। খাটনি একটু আছে ভাই, খাটনি না করলে মানে কোনো কিছু পাওয়া যায় না। এই যে দেখতে পাচ্ছ এখনও এতগুলো আছে, প্রত্যেকটা মানে বীজের থেকে একটা একটা করে বের করব। তো এই দেখতে পাচ্ছ আমার সম্পূর্ণ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর এতগুলো বীজের থেকে এই দেখো এতটুকু পরিমাণে বীজ আমি ভেতর থেকে বের করতে পেরেছি। এবার কি করব চলো দেখে নাও। এই দেখো আমি একটা প্লাস্টিকের মধ্যে ভরে এটাকে একটু থেতো করে নিচ্ছি। থেতো করে এর ভেতর মানে ভেতরে যে রসগুলো আছে সেই রসগুলো আমি বের করব। তো চলো আমি থেতো করে নিই। তো প্লাস্টিকটা বারবার ছিঁড়ে যাচ্ছিলো, যেহেতু তার জন্য আমি এটাকে একটা গামলার মধ্যে নিয়ে নিয়েছি। আর এটাকে নিয়ে পাটার মধ্যে করলে ভালো হবে, কিন্তু এটা যেহেতু প্রচণ্ড তিতা, মানে বিষাক্ত তিতা যাকে বলে, তো সেই কারণে আমি এটা মানে আমার শিল পাটাটা ওর মধ্যে লাগাচ্ছি না। আমি এটাকে গামলার মধ্যে রেখে এরকম মানে দাঁত পেছনটা দিয়ে করে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ যে সুন্দর করে আমি এটাকে কিন্তু একদম থেতো করে নিচ্ছি। আর এর মধ্যে থেকে একটা সাদা সাদা দুধের মতো বেরোচ্ছে কিন্তু, হ্যাঁ, সেটাই কিন্তু আমাদের জৈব কীটনাশক হিসেবে আমরা জমিতে ব্যবহার করব। তো চলো ফটাফট করে দেখে নিই তার বাকি প্রসেসগুলো কি কি রয়েছে। তো এখানে দেখতে পাচ্ছ আমি একটা বালতির মধ্যে জল নিয়ে নিয়েছি কিছুটা পরিমাণ, যেহেতু আমার কাছে বীজ বেশি নেই, অল্প কিছু বীজ আছে, আরেকদিন করব যেহেতু। আর এটা করতেই আমার আজকে একদম পুরো মানে গার্ডেনের পিছনে যে সময়টা দেবো সেই সময়টা পুরোটাই এর মধ্যে চলে গেছে আমার। এই তো দেখতে পাচ্ছ এটাকে আমি এখন জলের মধ্যে দিয়ে দেবো। এই যে দেখো দেখতে পাচ্ছ এটা জলের মধ্যে দিয়ে আমি কিন্তু এটাকে দু তিন দিন রেখে দেবো। মানে এটার ভেতরে যত নির্যাস আছে সব বেরিয়ে জলের সাথে মিশে যাবে। তো এটা এক ধরনের হয়। আবার এই বীজের থেকে কিন্তু তেলও তৈরি করা যায়। তো হ্যাঁ, আমি আপাতত এটা থেকে জল থেকেই করছি, ঠিক আছে। এরপরে একদিনকার তেল বের করব, সেটাও তোমাদেরকে দেখাবো যে কি করে এটা থেকে তেল মানে তেল তৈরি করা হয়, ঠিক আছে। আজকের মতো আজকে এটাই দেখাচ্ছি। তো দেখতে পেলে এই যে দেখো এটাকে এখন জলের মধ্যে ভালো করে আমি একটু গুলিয়ে হাত দিয়ে একটু চটকে দিলাম যাতে রসগুলো বেরিয়ে যায়। তারপর এটাকে আমি রেখে দেবো দু তিন দিন, দু তিন দিন না, এটা অনেক দিন থাকবে। আমি বোতলের বোতলের মধ্যে ভরে রেখে দেবো। তারপরে অল্প অল্প করে জলে মিশিয়ে মনে করো এক লিটার যদি আমি এই রসটা নিই তাহলে নেব হচ্ছে পাঁচ লিটার জল, ঠিক আছে। এইভাবে আমি করব। তো আজকের মতো এখানেই, টাটা।